আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গোল্ড প্লেটেড একটা ব্রাইডাল সীতাহার। পুরো দেখতে গোল্ডের মতন ফিনিশিং, ডিজাইন এবং কালারও কিন্তু গোল্ডের মতন। এই যে টিকলি পাবেন দুইটা লেয়ারের সীতাহারটা এবং এই যে একজোড়া দুল পেয়ে যাবেন। এটার ফিনিশিংটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। এটা চার থেকে পাঁচ বছরের কালার গ্যারান্টি। এটা আবার কালার করানো যাবে। পানি পারফিউম এগুলো লাগানো যাবে না এই সীতাহারে। পানি পারফিউম লাগাবেন না এবং পরার পরে যখন খুলে রাখবেন আবার ঘামটা শুকিয়ে টিস্যু দিয়ে মুড়িয়ে বক্সে রেখে দেবেন, তাহলে কিন্তু অনেক বছর ভালো থাকবে। পাঁচ বছরের বেশি ভালো থাকে এগুলো। অনেকে দশ বছর গ্যারান্টি দেয়, তো এটা দশ বছরেও আসলে কিছু হবে না। এই যে দেখতেই পাচ্ছেন ফিনিশিংটা কত সুন্দর। তো যত্ন করে ইউজ করবেন, অনেক বছর ভালো থাকবে। এই সীতাহারটি পেতে আমাদের পেজে ইনবক্স করুন।